ঋণ জীবনের বাস্তবতা ও ইসলামের দৃষ্টিভঙ্গি। মানুষ জীবনের নানা পর্যায়ে অভাব ও সংকটে পড়ে, এটি খুবই স্বাভাবিক বিষয়। কখনো অর্থনৈতিক দুরবস্থা, কখনো গুরুতর প্রয়োজন, এসব কারণে মানুষ অন্যের কাছে ঋণ গ্রহণ করে থাকে। প্রয়োজন মেটাতে কিংবা সংকট কাটাতে ঋণের সাহায্য নেয়া অনেক সময় অপরিহার্য হয়ে পড়ে। কিন্তু এই ঋণ অনেক সময় কারো জীবনে পরিণত হয় এক ভয়ঙ্কর অভিশাপে। একদিকে ঋণদাতা যখন পাওনা আদায় করতে না পেরে হতাশায় ভোগেন, অন্যদিকে ঋণগ্রহীতা ঋণদাতার কটুবাক্য ও অসহায় আচরণের সম্মুখীন হন। কখনো তাকে অসম্মানজনক পরিস্থিতিতেও পড়তে হয়। তাই একজন সচেতন ঋণগ্রহীতা সবসময় কামনা করেন যেন দ্রুত ঋণ পরিশোধ করে দিতে পারেন এবং এই বোঝা থেকে মুক্ত হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া ও শিক্ষা। দ্রুত ঋণ পরিশোধ বা ঋণ মুক্তির উপায় হিসেবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া ও আমল শিক্ষা দিয়েছেন। হাদিসে পাওয়া যায়, তিনি নিজেও ঋণমুক্ত থাকার জন্য আল্লাহর কাছে অত্যন্ত গভীরভাবে আশ্রয় প্রার্থনা করতেন। একবার হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট এক মুক্তিপ্রত্যাশী দাস এসে অনুরোধ করে, আমি আমার চুক্তির অর্থ পরিশোধ করতে পারছি না, দয়া করে আমাকে সাহায্য করুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন বলেন, আমি কি তোমাকে এমন কিছু দোয়া শিখিয়ে দেব যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন? এই দোয়া পাঠ করলে তোমার উপর যদি পাহাড় ঋণও থাকে, আল্লাহ তায়ালা তা আদায়ের ব্যবস্থা করবেন। তিনি তখন এই দোয়াটি শেখান। দোয়া উচ্চারণ: আল্লাহুম্মাকফিনী বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। অর্থ, হে আল্লাহ, আমাকে এমন হালাল রিজিক দান করুন যা আমার জন্য যথেষ্ট হয় এবং হারাম কিছু গ্রহণ করার প্রয়োজন না পড়ে। তুমি ব্যতীত অন্য সকলের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। ঋণ থেকে আশ্রয় প্রার্থনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৃষ্টিভঙ্গি। একবার একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঋণ থেকে রক্ষা পেতে বারবার দোয়া করতে দেখে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি তো ঋণ থেকে খুব বেশি আশ্রয় প্রার্থনা করছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ ঋণগ্রস্ত হলে সে কথা বললে মিথ্যা বলে এবং অঙ্গীকার করলে তা রক্ষা করে না। গি সহীহ বুখারী হাদিস দুই তিন নয় সাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নিয়মিত দোয়া। আরবি উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাছামি ওয়াল মাগরামি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে অলসতা, অধিক বার্ধক্য, গুনাহ ও ঋণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহীহ বুখারী হাদিস ছয় শূন্য শূন্য সাত। উপসংহার: ইসলামের দৃষ্টিতে ঋণ নেয়া পুরোপুরি নিষিদ্ধ নয়, বরং কঠিন পরিস্থিতিতে গ্রহণ করা বৈধ। তবে যথাসময়ে তা পরিশোধ করা এবং সর্বোপরি ঋণমুক্ত থাকার চেষ্টাই একজন মুমিনের বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া ও আমল মেনে চললে আল্লাহর রহমতে একজন মানুষ ঋণের কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। আমাদের প্রতিটি ভিডিও রেফারেন্স সহ বানানো হয়। আমাদের পাশে থাকতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।